চিংড়ি মাছ আমাদের প্রত্যেকেরই খুব পছন্দের একটি মাছ। এই চিংড়ি মাছ গ্রহণ করার সময় আমাদের অনেকেরই খেয়াল থাকে যে আপনার শরীরে কোলেস্টেরলের পরিমাণ বেড়ে যাচ্ছে কি না। 100 গ্রাম চিংড়ি থেকে আমরা পেতে পারি 150 থেকে 200 মিলিগ্রাম কোলেস্টেরল এবং অপরদিকে লাল মাংস অর্থাৎ গরুর মাংস, খাসির মাংস 100 গ্রাম থেকে পেতে পারি 170 থেকে 190 মিলিগ্রাম কোলেস্টেরল। অর্থাৎ চিংড়ি মাছের কোলেস্টেরলের পরিমাণ বেশি, কিন্তু চিংড়ি মাছের এই কোলেস্টেরল আমাদের শরীরের খারাপ কোলেস্টেরলের পরিমাণ কমিয়ে দেয়, কারণ চিংড়িতে রয়েছে স্যাচুরেটেড ফ্যাট। এই স্যাচুরেটেড ফ্যাট আপনার শরীরের খারাপ কোলেস্টেরলকে কমিয়ে ভালো কোলেস্টেরলের পরিমাণকে বাড়িয়ে তোলে, অর্থাৎ এইচডিএল এর পরিমাণকে বাড়িয়ে তোলে। অপরদিকে খাসির মাংস এবং গরুর মাংসতে স্যাচুরেটেড ফ্যাট কম থাকায় এদের শরীরে খারাপ কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায়, যার ফলে আমাদের শরীরে সমস্যা হতে পারে। বিশেষ করে যারা হাই কোলেস্টেরল রয়েছে, অর্থাৎ যাদের হার্টের সমস্যা রয়েছে, তাদের জন্য একটি ঝুঁকিপূর্ণ হয়ে যেতে পারে এই লাল মাংস। তবে আমরা চিংড়ি মাছ গ্রহণ করার সময় অবশ্যই সতর্কতা গ্রহণ করব। যে কোনো খাবার বেশি গ্রহণ করাই খারাপ বা শরীরের জন্য খারাপ হতে পারে, তাই এই খাবারগুলো গ্রহণ করার সময় আমরা সতর্কতার সহিত গ্রহণ করব। তবে রান্নার পদ্ধতি যদি ভালো থাকে, তেল মশলা যদি আপনি কম দিয়ে রান্না করতে পারেন, তবে আপনার খাবারটি স্বাস্থ্যসম্মত হবে এবং আপনি নিতে পারবেন। তাই চিংড়ি মাছ গ্রহণ করার সময় আমরা চিংড়ির স্বাদ নিতে পারি, যা আপনার পছন্দের এবং আমাদেরও পছন্দের। ভালো থাকবেন, ধন্যবাদ।